বরিশাল লঞ্চ টার্মিনালের দৃশ্য। কাউয়ারচরের ট্রলারগুলো প্রতিনিয়তই পার হতেছে। দর্শক, এই স্পিড বোটগুলো দেখতে পাইতেছেন, স্পিড বোটগুলো ভোলার উদ্দেশ্যে রওনা দিছে। ভোলার মানুষের দ্রুত যাতায়াতের জন্য এই স্পিড বোটগুলো একমাত্র ভরসা। এক নির্ভীক হামজা দাঁড়িয়ে আছে। উদ্ধারকারী জাহাজ এটি, জাহাজটি উদ্ধারকারী জাহাজ একটি। এই সমস্ত বড় বড় লঞ্চগুলো যদি কোনো দুর্ঘটনার শিকার হয়, তখন এই উদ্ধারকারী জাহাজটি এদেরকে উদ্ধার করে।